আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করব দাদি নানিদের হাতের পুরনো একটা রেসিপি, লাউ পাতায় চিংড়ি মাছের পাতুরি। আমার তো এরকম একটা পাতুরি হলে একদম পুরো প্লেট খালি হয়ে যায়। কুরবানি ঈদে মাংস খেতে খেতে যাদের মুখের রুচি চলে গেছে তারা চাইলে কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। প্রথমে আমি 250 গ্রামের মতো চিংড়ি মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুসাটা ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে ছোটো চিংড়িও নিতে পারেন। কুসাসহ চিংড়ি মাছগুলো কিন্তু অনেক বড় দেখা যায়, বাট কুসাটা চালানোর পর চিংড়ি মাছগুলো অনেকটাই ছোট হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু কুসা সহ এই পাতুরিটা তৈরি করতে পারেন। প্রথমে এর মধ্যে 1 কাপ হচ্ছে পেঁয়াজ কুচি আমি দিয়ে দিচ্ছি। এই পাতুরি তৈরি করার সময় পেঁয়াজটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হয়। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা আমি এখানে 1 চামচ করে দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। অনেকে এই পাতুরিটা শুধু কাঁচামরিচ দিয়ে তৈরি করে, তবে জালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে জিরে গুঁড়া, হলুদ গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। 4-5টা কাঁচামরিচ এভাবে মাঝখান থেকে ফালি করে দিয়ে দিচ্ছি। তারপর এখানে 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। আমি এখানে কালো সর্ষে নিয়েছি, আপনারা চাইলে সাদা কালো একসাথে করে নিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষে তেল, আর এইটা কিন্তু ভালোভাবে মাখাতে হবে। যে কোনো পাতুরি তৈরির আসল স্বাদটা হচ্ছে সর্ষের তেল দিয়ে যখন ভিতরে যে পুরটা দেওয়া হয় এটা ভালোভাবে মাখানো হয়, এটাই হচ্ছে আসল স্বাদ। যত বেশি মাখানো হবে এই পাতুরিটা তত বেশি টেস্টি হবে। আমার মাখানো কমপ্লিট। আর এদিকে চুলায় একটা প্যানে অনেকটা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর যখন পানিটা ভালোভাবে বলক আসছে তখন 1 চামচ দিয়ে দিচ্ছি লবণ, যাতে করে এই পাতাগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি বলক আসার পরে পাতাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে 5 মিনিট রান্না করে নিচ্ছি। আর এই পাতাগুলো কিন্তু আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, নাহলে কিন্তু পরে সিদ্ধ হতে চায় না। পাতাগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি এগুলোকে উল্টে আবারও 1 মিনিটের মতো সিদ্ধ করে নিচ্ছি। এই পাতাগুলো আমি 5 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। আর এখন হচ্ছে পানিটা জড়িয়ে নেব। এগুলো কিন্তু চিপা দিয়ে পানি জড়ানো যাবে না, কারণ অনেকটাই নরম হয়ে গেছে। পাতাগুলো থেকে পানিটা ভালোভাবে জড়ে গেছে। এখন একটা বোর্ডের উপর আমি পাতাগুলো বিছিয়ে নিচ্ছি। আমি মোট 3টা পাতা দিয়ে একটা পাতুরি তৈরি করছি। এই পাতাগুলো অনেক বেশি নরম হয়ে গেছে। পাতাটা একটু বেশি করে ভালোভাবে দিতে হবে যাতে ভিতর থেকে পুরটা বের না হয়ে আসে ভাজার সময়। খুব ভালোভাবে আমি দিয়ে দিচ্ছি। দেখেন এখন এখানে আমি একটা চিংড়ি দিয়ে কিছুটা মশলা দিয়ে দিচ্ছি। আমি 2টা করে চিংড়ি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো। অনেকে একটা চিংড়ি দিয়ে দেয়, তো এটা যার যে রুচি অনুযায়ী।
কিছুটা মশলা দিয়ে ভালোভাবে এভাবে পাতাটাকে মুড়িয়ে নিয়েছি। এই পাতাটাকে ভালোভাবে মোড়াতে হবে, নাহলে কিন্তু ভাজার সময় ভিতর থেকে পুরটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি যে পাতাগুলো সিদ্ধ করেছি সেগুলো দিয়ে মাত্র 5টা পাতুরি হয়েছে। আমার অনেকটা পুর ছিল, তার জন্য আমি কাঁচা পাতা দিয়েই তৈরি করে নিচ্ছি আর দুইটা। আর এখন চুলায় একটা প্যানে আমি হচ্ছে কিছুটা সর্ষে তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিতে পারেন। তেলটা হালকা গরম হওয়ার পর একটা একটা করে পাতুরি দিয়ে দিচ্ছি। এই পাতুরিগুলো কাঁচা পাতার হলেও কিন্তু পরে এটা বোঝা যায় না। একদম লো আছে, আমি এটাকে 3 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। আর দেখেন হচ্ছে কতটা পানি বের হয়েছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ডেকে আমি হচ্ছে আবারও 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নিব। যখন একটা বাঁশ পানিটা শুকিয়ে একদম পুরা পুরা একটা ভাব চলে আসবে তখন কিন্তু আমি এটাকে উল্টে দিব। দেখেন 5 মিনিট পর এটা কিন্তু একদম পোড়া পোড়া হয়ে আসছে আর পানিটা একদম চলে গেছে, তেল ছেড়ে দিচ্ছে। তখন আমি এগুলোকে উল্টে দিচ্ছি আর আবারও একটু সর্ষে তেল দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আবারও 3-4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। চুলার আঁচটাকে কিন্তু বাড়িয়ে দিবেন না, চুলার আঁচটাকে একদম কমিয়ে দিতে হবে। দেখেন আমার এই পাতুরিগুলা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি আবারও উল্টে এগুলোকে নামিয়ে নিচ্ছি। আর এই পাতুরিটা যদি বাসায় একবার তৈরি করেন, আমি বলছি আপনাদের একতলা ভাত বেশি লাগবে, এতটাই মজার হয়। আমার তো একটা পাতুরি দিয়েই পুরা প্লেট খালি হয়ে গেছে, একদম পেট ভরে গেছে। আমার কাছে চিংড়ি মাছের এই পাতুরিটা অনেক বেশি মজা হয়েছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।